আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছ দিয়া ভাঙ্গারি।
শোল মাছ।
আমার হাজব্যান্ড বলা হাসির বিষয়, মানে সব সবজি মিলায় একদম ঘুটা ঘুটা গুটা গুটা আর কি। যাই হোক, প্রথমে আমি পরিমাণ মতো তেল আর পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। হালকা একটু ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দেবো। পানি দিয়ে কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। তারপর হচ্ছে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এখানে দেখবেন শোল মাছ দিয়ে দিচ্ছি। অনেক বড় সাইজের একটা, প্রায় 1.5 কেজি ওজনের একটা শোল মাছ ছিল একটা। তো আমি এখানে 4 পিস মাছ, লেজ, তারপর হচ্ছে মাথা, মানে আমি মোট কথা এখানে অনেকগুলো মাছ দিয়ে দিয়েছি। এটাকে ভেঙে চুরে একদম সব কিছুর সাথে মিক্স করে ফেলবো। এই তরকারিটা খুবই ভালো লাগে, খুবই মজার একটি রেসিপি শোল মাছের এই ভাঙাচোরা তরকারি। আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমি শোল মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এই তো দেখতেই পাচ্ছেন সব রকমের সবজি, সেম আলু, বেগুন, টমেটো, তারপর হচ্ছে আরও ফুলকপি, আরও কি কি আছে, ও কাঁচা টমেটো আছে, পাকা টমেটো আছে। তো এগুলো সব কিছু একসাথে দিয়ে তারপর আমি ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য, পাশেই থাকবেন। আর হচ্ছে আমার পেজটা একদমই ছোট, প্রায় 2 বছরের বেশি হয়ে গিয়েছে চালাচ্ছি, এখনও পর্যন্ত কোনো মানে একদমই স্লোলি স্লোলি চলতেছে। যাই হোক, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবাই মিলে একসাথে একটা প্ল্যাটফর্মে কাজ করলে ভালোই লাগে, খারাপ লাগে না। তবে সবাই বা একসাথে আমরা কাজ করব আশা করি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে একটু করে ঝোল করে দিয়ে দিয়েছি, আর দিব না, আর কোনো ঝোলই দেব না, পানি দেব না। এটাতেই আমি রান্না করে নিব, একদম ঘুটু ঘুটু করে নিব। তো মাটির চুলায় রান্না করছি, তারপর আমি একটু গ্যাসেও দিয়ে দিব একটু পরে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খেতে মাশাআল্লাহ খুবই ভালো ছিল।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
有你在，Baby you are my light，你点亮我的爱，Forever shine，命中注定的安排，我明白，流星划过窗台，我想起光。